আমরা দাম যত কম হবে তত আমাদের জন্য ভালো। আমরা মনিটরিং চাই। দাম বৃদ্ধিটা আমাদের জন্য অসুবিধা, সাধারণ মানুষের জন্য আমাদের অসুবিধা না।
বৃষ্টি নাই, সবজি খেতে কম, ওই জন্য দাম বৃদ্ধি।
অবশ্যই আগের থেকে তো সব কিছুরই দাম অনেকটা বেশি, যে মানে আমাদের মতো সাধারণ মানুষের জন্য সেটা অনেক আর কি কষ্টদায়ক। যেমন মাছ মাংসের বাজারের কথা তো আসলে বলাই চলে না। আর তারপরে ওই যে যেমন এখানে একটু হচ্ছে, একটু হলেও স্বস্তি হয়েছে, পেঁয়াজের দামটা আগের তুলনায় কম একটু, এই আর কি। তাছাড়া সব কিছুর দামটাই মানে একদম ঊর্ধ্ব, সবগুলোই মোটামুটি বেশি।
কেন বেশি? আপনার আপনার আবহাওয়ার কারণে তাপমাত্রা বেশি, গাছ তো সব মারা যাচ্ছে, ওই জন্য আমদানি কম, দাম বেশি। আপনার ধরেন যে কত বাড়ছে এই মরিচ আপনার তিরিশ ছিল না, এটা সবসময় চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়েছে, এখন ষাট টাকা, দশ টাকা বাড়ছে।
তীব্র তাপদাহের কারণে শশা মনে করেন ফলন কমে গেছে। ফলন কমে যাওয়ার কারণে দাম ডাবল হয়ে গেছে ভাই। দাম এখন অনেকটা বেড়ে বেড়ে গেছে। শশা ছিল পাঁচ টাকা কেজি, সেই সময় এখন মনে করেন বিশ টাকা তিরিশ টাকা কেজি। হাইব্রিডটা বিশ টাকা, দেশিটা তিরিশ টাকা বিক্রি।